খুশি খুশি লাগছে, কেননা অনেকদিন পর আজকে পড়তে বসলাম, কি মজা রে। অবশ্য দু নম্বরে একটা মুখস্থ করলাম আধ ঘন্টা পড়ে, মানে ভাবা যায় নেক্সট লেভেলের পরীক্ষাতে যদি আসে ধন্য আমি, মানে ধন্য মানে নেক্সট লেভেলের ধন্য। অবশ্যই ইংলিশের ব্যাপার না, ডিফাই ডেফিনেশন অফ ফরেস্ট এ হচ্ছে বিষয়। ভালো, আমার এখনও মনে আছে, আমি বলতে পারি। A forest is complex ecosystem characterized by a dense concentration of trees supporting as a supporting diverse flora and fauna. It serves as a it serves as a দেখ হাফ ভুলে গেছি। It serves as a why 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 ah আগে yeah it serves as a crucial hub of biodiversity and providing essential services such as carbon sequestration, habitat provision, and last one ছিল watershed protection. That's all. মুখস্থ করেছি মানে ইংলিশে মুখস্থ করতে পারবো, অনার্স করতে পারবো, Science এর ছেলে। কিছু করে না, এইভাবে পড়তে হয়, এটাই ফান।